এই যে সেই দুরিয়ান ফুলগুলো এখন ফুটতেছে। কিছুদিন আগে আপনাদের দিয়েছিলাম যখন কলি ছিল, এরকম কলি ছিল, এই যে ফুটে ফুটে বাইরে হবে এখন। কত সুন্দর দেখা যায়। থোকায় থোকায় ফুল ফুটছে, ফুটতেছে। ফুলগুলো দেখতে খুব সুন্দর ভাই। যতগুলো কলি আসে না, সব যদি থাকতো গাছে মানতো না, গাছ ভেঙে পড়তো। ওই দেখেন, ওই যে গাছ বইরা ফুটছে দুরিয়ান ফুল। দেখেন, ওই দেখো উপরে কত সুন্দর দেখা যায় ভাই, ওই যে ডালটার মধ্যে।
ওরে নীল দরিয়া আমায় দে,
ওই দেখো কি ফুল না আইছে।
বুকের ওই ফুলদানিতে রাখবে আমায় সাজিয়ে, মনের ওই ফুলদানিতে
এটা হলো আমাজন জঙ্গল। এটার ভিতরে এটা কি সবেদা গাছ নাকি?
রাখবে আমায় রাঙিয়ে। এমনই তো দেখা যায়।
ওরা তো বস্তা ভরে ভরে সবেদা নেয়। এই যে ভাই ফুল ফল আসতেছে কিন্তু। হ্যাঁ, এ কি রামভুতানি ভাই?
রামভুতানি তো দেখা যায়।
রামভুতানি তো।
হ্যাঁ, রামভুতানি,
হ্যাঁ রামভুতানি। হ্যাঁ ওই যে রামভুতান গাছ, রামভুতান ধরছে গুড়িয়েছে দেখেন লিচুর মতো।
রামভুতানি। হ্যাঁ হ্যাঁ, এটা সে বড়ই বলে আস্তে আস্তে।
হ্যাঁ বড় হইলে আর আমরা নেবো বস্তা করে।
কবে কি তোমার সবই ছিল ছলনা, কি অভিমানে দূরে গেলে বলো না। তুমি।